আরে ইমন ভাই কি করতেছেন?
আরে ভাই কোয়েন না, মানুষের সাথে সাথে ফ্যানেরও মাথা গেছে নষ্ট হয়ে ভাই।
পানির মধ্যে চুবাইতেছেন?
পানির মধ্যে চুবাবো না কি করুম ভাই?
কি কোন?
যখন কারেন্ট থাকে তখন ফ্যান চলে।
হ্যাঁ,
আবার কি জানেন, ফ্যানের আওয়াজ আসে কি ব্যাঙের আওয়াজ, মনে হয় কানের সামনে ঘ্যাং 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 করতেছে ফ্যান।
কি কোন? এই জন্য ফ্যান আপনি চুবাইতেছেন?
হ্যাঁ, ফ্যান চুবাইতেছি, এই ফ্যানের দিন শেষ ভাই, এই ফ্যান আর লাগবো না, ফালাই দিব না কি করবো ভাই?
আয় হ্যাঁ, ফালাই দিলেন।
কারেন্ট থাকলে চলে, কারেন্ট না থাকলে চলে না। তো এই ফ্যান আমার লাভ কি?
তাহলে উপায় কি ভাই?
আজকে বিদ্যুৎ বিলের দামে ফ্যান, চার্জার ফ্যান নিয়ে আসছি ভাই।
বিদ্যুৎ বিলের দামে
বিদ্যুৎ বিলের দামে চার্জার ফ্যান নিয়ে আসছি, তা আবার কি এক চার্জে চলবে 200 ঘন্টা।
এক চার্জে 200 ঘন্টা?
এক চার্জে 200 ঘন্টা। মাথা কি কাজ করে ভাই কোনো?
আমার কিন্তু করতেছে না।
আমার কাজ করতেছে। কেন?
কেন?
যদি মানুষের ফ্যান 50 ঘন্টা 30 ঘন্টা চলতে পারে, আমার ফ্যানও 200 ঘন্টা চলবে ভাই।
কোনটা 200 ঘন্টা চলবে?
এই যে প্রত্যেকটা ফ্যান 200 ঘন্টা পিক আপ দিবে।
ওরে ভাই, এ কি চার্জার ফ্যান?
চার্জার ফ্যান একবারে কালারে কালার, আবার কি জিনুন ভালো হবে।
একেবারে কালারে কালারে। দেখেন ভাই, জিনিস ভালো হবে তো।
আবার কি বাংলাদেশে এই প্রথম এট ফার্স্ট 12 ইঞ্চি ফ্যানের মধ্যে 5 পাখা, আবার কি ফাইবারের পাখা, বাতাস আসবে শীতল হিমেল।
12 ইঞ্চি ফ্যানে 5 পাখা, আবার কি মানে ঠান্ডা বাতাস। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু চার্জার ফ্যান আপনাদেরকে দেখাবো। অস্থির গরমে লোডশেডিং এর দিন তেলে শেষ।
শেষ। আর আজকে যে ভিডিও শেয়ার না করবে এবং আজকে লাইভের থেকে যে ফ্যান না কিনবে, তার জীবনে সবচেয়ে বড় ভুল করবে উনি।
হ্যাঁ, আচ্ছা, কি কোন?
কেন জানেন?
কেন?
প্রতি বছর গরমের মধ্যে দেখেন ফ্যানের দাম 12 থেকে 14 হাজারও চলে যায়। আবার কি এখনো একই অবস্থা, আবার স্টক নাই, মানে গান তো একটা আছে সবসময়, স্টক শেষ, স্টক সীমিত।
এখনো তো একই অবস্থা। আচ্ছা,
আমাদের কাছে স্টক আছে 20,000 পিস। এখন যে দাম দিব পুরা গরমের 3 মাস সেম দামটাই থাকবে।
20,000 ভাই বুঝছেন কিন্তু, মানে গরমে।
কথাটা কি বলছি আবার বলেন তো? স্টক আছে 20,000 পিস, এখন যে দাম দিব বিগত 3 মাস গরম থাকলে এই দামই ফ্যান থাকবে, বাড়বেও না কমবেও না।
আচ্ছা, একই দামে। ওকে দর্শক, লাইভ কিন্তু ধোমায়া শেয়ার হবে, ধোমায়া কমেন্ট হবে, কারণ এই গরমে যারা অস্থির অবস্থার মধ্যে আছেন চমৎকার সমাধান কিন্তু তাদের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কোনটা কত ইঞ্চি?
ভাই, কপাল খারাপ বুঝেন, কপাল খারাপ বুঝেন।
না তা তো অবশ্যই।
যে ভিডিও শেয়ার করবে না এবং যে ফ্যানের ভিডিও দেখে ফ্যানটা না কিনতে পারবে, তার চেয়ে বড় কপাল পোড়া কপাল আর নাই।
আপনার ফ্যানে কি বাতাস হবে?
আমার ফ্যান বাতাস তো পরে বিয়া, যেই দাম দিতেছি ওই দামে বাতাস এক্সট্রা অর্ডিনারি চলে আসবে। কেন জানেন?
এত কম দাম?
সস্তায় বাতাস, সস্তায় ফ্যান দিব, বাতাস থাকবে 100 100।
আচ্ছা,
এক চার্জে ফুল স্পিডে। সবসময় দেখছেন ফ্যান চলে 2 থেকে 2.5 ঘন্টা, আমার ফ্যান চলবে 6 থেকে 7 ঘন্টা।
হ্যাঁ, 6 থেকে 7 ঘন্টা এই ফ্যান?
লিখিত প্রমাণ দিয়ে দিব, মৌখিক কোনো কথা। এই ফ্যান আবার কি মোবাইলও চার্জ দিতে পারবেন, এত ছোট ফ্যান, আবার মুভিংও হয়।
কি কোন? ওরে ভাই, এত ছোট ফ্যানে? আরে ভাই, তুফানের মতো বাতাস।
এই যে দেখেন আবার ছাড়লাম, এই যে এটাও ছাড়লাম, দেখেন বাতাস শুরু হয়ে যাবে, অস্থির বাতাস।
ওরে দেখেন, মানে তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেল। দেখেন অস্থির।
প্লাস এই ফ্যানের একটা মজার বিষয় কি জানেন?
কি?
ওই যে 200 ঘন্টা যে বলছি না, কেন বলছি বলেন তো ভাই?
কি কারণ ভাই?
মানুষ বিভিন্ন প্রতিবেদন দেখতে দেখতে অস্থির হয়েছে গরমের ভিতরে, মানে গরমে ঘামবে কি মানুষ, মানুষের অফার আর প্রতিবেদনে মানুষ ঘেমে গেছে।
হুম হুম
কি ঘামা ঘামছে, ধুমায় ডেলিভারি হইতেছে, এক চার্জে চলে 30 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে ভাই 30 ঘন্টা কি চলে?
আচ্ছা
এটা স্ক্রিনে আমিও লিখতে পারতাম এক চার্জে চলে 200 ঘন্টা, কিন্তু বুঝাই বলতে হবে তো আমার।
আচ্ছা,
কোম্পানি বলছে এক চার্জে 200 ঘন্টা চলে হচ্ছে লাইট, 200 ঘন্টা চলে লাইট।
এক চার্জে? আরে চমৎকার।
এখন আমি যদি এটা বলি না ভেঙ্গা দিয়ে বলি আমার ফ্যান এক চার্জে চলে 200 ঘন্টা, কি চলে?
আচ্ছা,
লাইট চলে না ফ্যান চলে, এইটা বুঝতে হবে।
এইটা বুঝতে হবে, ওকে,
এখন সব ফ্যানের মধ্যে কোম্পানির মধ্যে আপনাকে আমি বলছি না যে ফ্যান আপনার টোটালি চলে হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা ফুল স্পিডে।
আচ্ছা, হুম হুম
আমার ফ্যানটা ফুল স্পিডে কয় ঘন্টা চলবে একটু পরে শোনান তো।
5 ঘন্টা, আচ্ছা, 7 ঘন্টা, 10 ঘন্টা।
5 ঘন্টা ফুল স্পিডে, মিডিয়াম স্পিডে, লো স্পিডে, আর কি লাগবে আপনার?
দেখেন মানে অবস্থাটা দেখেন না, এখন তাহলে আমার মোটামুটি পছন্দই হইলো।
এখন কি চাপাবাজি কিনবেন না মাল কিনবেন? মানুষ চাপাবাজি কিনতে কিনতে অভ্যস্ত, দোকানদারের দোষ দিয়ে লাভ নেই।
আচ্ছা, রিপন মিয়া কমেন্ট করছেন, আমাদের সাথে আছেন দোহার থেকে, সম্ভবত দোহার হচ্ছে দুবাইয়ের একটা শহর।
না না, দোহারটা হচ্ছে, দোহা হচ্ছে দুবাইয়ের, আর দোহার হচ্ছে ঢাকা নবাবগঞ্জের।
আচ্ছা আচ্ছা, ঢাকা নবাবগঞ্জ দোহার।
হ্যাঁ
ওকে দর্শক যারা আছেন, কে কোথা থেকে আছেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন। অস্থির গরমে স্বস্তির জন্য কিন্তু চার্জার ফ্যান নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
জি, অবশ্যই কুইজ থাকবে আজকে।
আজকে কোনো কুইজ আছে? বলেন নাই যে কি?
আজকে কি কুইজ দিব জানেন? আজকে 14 ইঞ্চি ফ্যান, এই যে কালারে কালার, আকাশি কালার, বন্ধ করে দিব পাঁচ পাখাটা একটু, হ্যাঁ এই যে কমানো বাড়ানো যায়, আবার কি লাইটও জ্বলে, আবার কি এই ফ্যানে মোবাইলও চার্জ দিতে পারবেন।
একটু বন্ধ করেন তো দেখি, কমানো বাড়ানো যাবে? ওকে, ওরে মোবাইলও চার্জ হবে,
এবং কি এই বাংলাদেশের ইতিহাসে চায়না ফিটিং এর ফ্যান, কোনো দেশি ফিটিং না। আগে কথা বুঝেন তারপরে মাল কিনেন।
অরিজিনাল।
সম্পূর্ণ বাহিরের ফিটিং, পাখা থাকবে 5 পাখা, বাতাস হবে কি একবার হিমালয় শীতল বাতাস পাবেন।
ওকে, একেবারে তুফান।
একবার 1 বছর গ্যারান্টি লিখে দিব, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি লিখে দিব ভাই।
ওকে, কুইজটা কি থাকবে ভাই?
কুইজটা থাকবে হচ্ছে এই 14 ইঞ্চি ফ্যান এবং 16 ইঞ্চি ফ্যানের প্রাইস কত টাকা হতে পারে, যার সাথে প্রাইস মিলে যাবে তাকে একটা 12 ইঞ্চি ফ্যান সাথে সাথে গিফট করা হবে।
ওকে, ওকে, মানে এই ফ্যান ফ্রি পাবে, শুধুমাত্র এই ফ্যানের দাম বলতে হবে।
এই ফ্যান ফ্রি পাবে, শুধুমাত্র এই ফ্যানের দাম বলতে হবে।
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে হবে। এই ফ্যানের প্রাইস কত হতে পারে?
জি
বড় ভাইয়ের দাম বলে কিন্তু ছোট ভাই ফ্রিতে নেবেন।
ভাই, কোম্পানি কিন্তু জার্মানির, নামটা শুনবেন না?
কি কোন কোন brand?
Urian, Original Germany company, model number 12 ইঞ্চির হবে 7712।
Urian. আচ্ছা আচ্ছা, 12।
এই যে গুগল প্লে, ডাইরেক্ট করে ধাপ করে ঢুইকা যায়, এখানে সার্চ স্ক্রিন করে তারপরে দেখবেন, এটা ইন্ডাস্ট্রি পুরো দেখতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
প্রথমে গেলে এক কথা, rechargeable AC DC and solar oscillation mode, 3 speed fan.
আচ্ছা, হুম হুম হুম,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের এই fan BLDC motor, BLDC motor, fan control করবে হচ্ছে এসকে এলিয়েন।
BLDC motor. কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, বিএলডিসি একটা ফ্যান কিনতে গেলে সর্বনিম্ন 10,000 টাকার উপরে বাজেট করতে হয়,
বলেন কি সমস্যা? হ্যাঁ, আমাদের যে ফ্যান, এটা প্রমোট করার জন্য এই দামে দিতেছি আপনারে, মানে বিদ্যুৎ বিলের দামে আপনারা ফ্যান দিতেছি।
মানে এত কম দাম। নওরিন আক্তার বলতেছেন আপনার ফ্যানের দাম হবে 1650 টাকা।
হ্যাঁ
রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 6500 টাকা হবে 16 ইঞ্চির দাম।
বলেন। হ্যাঁ
নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন 7500 টাকা হতে পারে।
হ্যাঁ,
জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন 6500 টাকা হতে পারে।
আজকে আকর্ষণের পরে আকর্ষণ আছে ভাই। কি আকর্ষণ জানেন?
কি?
এই যে দেখাইছি না 5 পাখা এবং হচ্ছে হিমেল বাতাস, 12 ইঞ্চিতেও 5 পাখা, 14 ইঞ্চিতেও 5 পাখা, 16 ইঞ্চিতেও 5 পাখা।
আচ্ছা,
আজকের এই ফ্যানের সাথে সবচেয়ে বড় চমক কি আসছে জানেন?
ওকে, কি?
এই যে মিস্টার বাংলাদেশ কি 700-800 টাকা?
আরে মিয়া 700-800 টাকার ফ্যান দিয়ে কি করেন? হ্যাঁ,
এটা আপনি মনে করছেন ডাইরেক্ট লাইনে চলবো?
তো কি লাইনে চলবো?
ওর মেয়ে, এটা চার্জে চলে, এই ফ্যান চার্জে চলে।
এই ফ্যান চার্জে চলবো? ও রে চমৎকার, ভাইরাল।
আছে লাইন, এই যে ভাইরাল ফ্যান আছে,
দেখেন, এই দেখেন, কারেন্টের কিন্তু কোনো ধরনের লাইন কিন্তু নাই, ফ্যান কিন্তু চলতেছে।
কোনো লাইন নাই। আবার শুনবেন না কয় ঘন্টা চলবো?
সনি ব্র্যান্ডের।
সনি ব্র্যান্ডের কয় ঘন্টা চলবো শুনবেন না?
কয় ঘন্টা
সর্বনিম্ন চলবে হচ্ছে 3 ঘন্টা।
ভাই? এই ফ্যান কি আসলেই চার্জার?
আসলে চার্জার, আরে বাইরে এই দেখেন না কোনো লাইনম্যান কিচ্ছু নাই।
আমি তো মিয়া নিজেই কনফিউজ। এই দেখেন, কোনো ধরনের লাইন কিন্তু নাই। সবার পরিচিত এই ফ্যানটা কিন্তু চার্জের মাধ্যমে কিন্তু এখন চলবে।
হ্যাঁ, লিথিয়াম আয়ন ব্যাটারি দেওয়া, লিথিয়াম আয়ন 4টা ব্যাটারি ইউজ করা হয়েছে, মোবাইল ফোনের ব্যাটারি।
তো যারা লিথিয়াম আয়ন মোবাইল ফোনের ব্যাটারি
আবার কি 8000 mAh, এই যে দেখাই দিতেছি দেখেন।
8000, মানে কোম্পানি থেকে লিখে দিছে।
আরে ভাই আসল কথা কি, ব্লগারদের দোষ দিয়ে লাভ নাই, দোকানদারের দোষ দিয়েও লাভ নাই।
দেখেন মানে
কিছু কিছু দোকানদার গল্প মারতে মারতে এখন ব্লগাররাও গল্পের মধ্যেই পড়ে গেছে।
আচ্ছা,
কাস্টমার তো পরে, ওই যে বললাম না প্রথমে মানুষ এখন চাপাবাজি কিনে, মাল কিনে না।
আচ্ছা,
এই দেখেন কোম্পানির যদি এই ফ্যান 8000 mAh না হইতো, কোম্পানিকে এখানে লিখতো, দেখেন তো কি লেখা আছে, মিডিয়াম স্পিডে 6 থেকে 7 ঘন্টা, ফুল স্পিডে কত ঘন্টা লেখছে, 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা, মোটর স্পিড 2500 RPM, charging টাইম 6 ঘন্টা, কারেন্টও চলবে চার্জও চলবে।
ও আচ্ছা, 4 ঘন্টা, আচ্ছা 6 ঘন্টা।
আবার কি চার্জ ফুল হয়ে গেলে সবুজ লাইট জ্বলবে।
ওরে চমৎকার।
মানে এমন সুন্দর করে মানে ইন্ট্রোডাকশন লিখে দিছে, আপনি না বললে না কিনলে বলতেই পারবেন না এই কথা।
ওকে, রিয়া তাজ বলতেছেন 18 ইঞ্চির দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ
এই ফ্যানের প্রাইস যদি লিখন ভাইয়ের আগে আপনারা বলতে পারেন কমেন্টে।
হ্যাঁ, 16-14 ইঞ্চির ফ্যানের দাম।
এই ছোটটা কিন্তু আজকে ফ্রিতে কিন্তু পাবেন।
ছোট ভাই তো ফ্রি পাবেন বড় ভাই কিনলে।
ওকে, আচ্ছা
আবার যে শেয়ার যে করবে তার জন্য গিফট আছে না, শেয়ার তো বেশি করে মানুষ, কমেন্টে খুব কম দাম মিলে, কিন্তু যার কপাল ভালো সে পায়।
কি আছে? হুম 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 আচ্ছা,
লটারি is lottery ভাই, gift is gift.
হুম হুম Okay,
Share যে বেশি করবে তার জন্য এই যে মিস্টার বাংলাদেশ, দুজনকে দিব।
কয়জনকে দিবেন? দুটা, শুধু শেয়ার করতে হবে পানির দামে।
হ্যাঁ দুইজনকে দুইটা দিয়ে দিব। আরে দামই তো পানির দাম মিয়া, পানির দাম, ব্যাটারির দামে ফ্যান দিব আজকে।
আরে চমৎকার। ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায় কমেন্ট করতে থাকেন এই 14 ইঞ্চি ফ্যানের প্রাইস কত হতে পারে। আর যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি, শেয়ার ডান কমেন্ট করতে হবে।
জি শেয়ার ডান কমেন্ট করবেন, স্ক্রিনশট দিবেন কার শেয়ার বেশি হয়েছে, 5 জনের মধ্যে লটারি করে দুইজনের মিস্টার বাংলাদেশ দিয়ে দিবে একটা।
ওকে ওকে, আর অপু বড়ুয়া বলছে ভাই ব্যাটারি চার্জার ফ্যানের ব্যাটারির কি অবস্থা?
হ্যাঁ ব্যাটারি অনেক ভালো, আপনি চেক আউট করে নেবেন, আপনার এলাকায় মিস্ত্রি থাকলে চেক করে নেবেন ব্যাটারির মধ্যে কি ব্যাটারি অরিজিনাল।
অরিজিনাল?
আবার যে পাওয়ার সাপ্লাই দিয়ে চলে ভাই, পাওয়ার সাপ্লাইটা দেখলেই তো মাথা নষ্ট হয়। পাওয়ার সাপ্লাইটার দাম আছে 1000 টাকা।
ওরে ভাই, এদিকে কম্পিউটারের চার্জার দেখেন, মানে হুম হুম
হ্যাঁ এটা ল্যাপটপের ভাই, এই যে এটা দিয়ে ডাইরেক্ট লাইনে চলবে। আবার কি এটা খুলে ফেলবেন চার্জে চলবে। এই যে লাইভের অবস্থা থাকা অবস্থায় ফ্যানটা ছেড়ে রাখি, দেখি কতক্ষণ চলে,
এই দেখেন লাইভ চলাকালীন অবস্থায় কিন্তু ফ্যান কিন্তু ছেড়ে দেওয়া হলো।
ছেড়ে রাখছি।
দেখেন কতটা চমৎকার, কোনো ধরনের বিদ্যুতের কিন্তু সংযোগ নাই।
না
আপনার মা হসপিটালে ভর্তি আছে বা আপনার বাবা নামাজ পড়তে দাঁড়াইছে, ছোট বোনটা পড়তে বসছে, মাথার পাশে একটু দিয়ে দেন, শীতল একটা বাতাস কিন্তু দিবে, অস্থির গরমে কিন্তু ক্লান্তি দূর হবে।
জি হুম হুম দিয়ে দেন, ক্লান্তি দূর হবে।
ওকে, নাইম রহমান ভাই বলতেছেন ভাইয়া 18 ইঞ্চি ফ্যানের মডেল আপনার কাছে কয়টা আছে?
আবার কি আমার কাছে 18 ইঞ্চি ফ্যানটা ভাই আপাতত স্ট্যান্ড ফ্যানটা খুব কম আছে আমার কাছে, কারণ কি কথা বললে অনেকে ছোট মনে করতে পারেন বা মাইন্ডে নিতে পারেন, মাইন্ডে নেওয়ার কিছু নাই ভাই, সবার এত দামি ফ্যান কেনার বাজেট নাই।
ভাই সাধ্যের মধ্যে থাকবে তো?
আপনার বাজেট আছে 18 ইঞ্চি ফ্যান কেনার 12,000 টাকা দিয়ে। আর আমার তো মনে করেন আমি চাকরিজীবী, 15 থেকে 20 হাজার টাকা বেতন পাই।
আচ্ছা, হুম,
এখন আমার তো মনে করেন হচ্ছে আপনার ফ্যান কেনা এত টাকা দিয়ে ফ্যান কেনার মতো বাজেট নাই।
আচ্ছা,
এখন আমি একটা টেবিল ফ্যান যদি কিনি, এক ফ্যানের দামে 3 ফ্যান কিনি, তাহলে আপনার ভালো না আমার ভালো?
হুম, ওকে, একটার দামে তিনটা আসলেই?
একটার দামে 3টা কিনতে পারবেন। ধরেন একটা 18 ইঞ্চি ফ্যানের দাম 12,000 টাকা, ওই দামে আপনি 3টা কিনেন না,
ওকে, মানে দেখেন 12,000 টাকার দামে ফ্যানের দামে কিন্তু আজকে তিনটা ফ্যান নিতে পারবেন।
3টা ফ্যান কিনতে পারবেন।
ওকে
আবার কি গরম বাড়তেছে 1 ডিগ্রি, দাম বাড়াই দিতেছে 1500 বেশি। ওই সিন্ডিকেটের দিন শেষ ভাই, সিন্ডিকেট ঝাড়ুতে পিটাই ভাঙিয়ে দিতেছে।
ভাই, 3 মাস পর্যন্ত কি একই দাম?
একদম থাকবে 20,000 পিস মাল আছে ভাই আমার কাছে, আপনি খাঁটি বাংলা বুঝতেছেন না।
মানে 20,000 পিস।
আবার গ্যারান্টিও দিতেছি 1 বছর, কোনো ফ্যান গ্যারান্টি দেয়নি মিয়া, 1 বছরের গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, একেবারে দেখেন ডানে বামে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিতেছে, মানে যেই দিকে ইচ্ছা আপনারা কিন্তু চাইলে ওই দিকে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাই, মেন আকর্ষণ তো দেখাই নেই, ওই যে বলছিলাম না, হ্যাঁ এই ফ্যান দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এই যে 12 ইঞ্চি ফ্যানও চার্জ দিতে পারবেন মোবাইল।
ওকে, আরো আকর্ষণ আছে, কি বলেন ভাই, 12 ইঞ্চি ফ্যান দিয়াও?
এই যে মোবাইলের কটটা
এই দেখেন, মানে সিস্টেমটা জাস্ট দেখেন, এখন আর আইপিএস লাগবে না।
কট ঢুকাই দিছি, ওর আইপিএস এর দিন আছে এখন। এই দেখেন, এই যে
দেখেন, ওকে, এই দেখেন মোবাইলও কিন্তু চার্জ কিন্তু, ওরে ফাস্ট চার্জিং, ওয়াও, হুম, ওকে ওকে ওকে, হুম,
চার্জ হচ্ছে, ফাস্ট চার্জিং। এই যে মোবাইলটা চার্জ হতে থাক, সুন্দর একটা জিনিস বুঝাইনি আগে দেখেন। এই যে ফ্যান, এইখানে সম্পূর্ণ ফিচার্স দেওয়া আছে, ওভার এক্সট্রা চার্জ প্রোটেকশন দেওয়া আছে, মানে ওভার চার্জ হলে কেটে যাবে, এবং 5 ভোল্টের পাওয়ার ব্যাংক দিয়ে ফ্যান চালাইতে পারবেন, 5 ভোল্টের, এত সুবিধা।
ওকে ওকে, 5 ভোল্টের, এত সুবিধা।
ইউএসবি চার্জার দিয়ে ফ্যান মোবাইল চার্জ দিতে পারবেন।
ওকে,
এসিডিসি সিস্টেম দেওয়া আছে, ফুল চার্জের ইন্ডিকেটর দেওয়া আছে, মানে যখন চার্জে দিবেন ফ্যান চলবে হচ্ছে লাল বাতি জ্বলে, যখন চার্জ ফুল হয়ে যাবে সবুজ বাতি জ্বলবে, এটা সবাই জানেন আগে পরে।
হুম, আচ্ছা,
এবং লাইট চলবে হচ্ছে 200 ঘন্টা।
হুম হুম, 200 ঘন্টা।
ব্যাটারি ভোল্ট কতটুকু সেটা এখন আপনার বুঝতে হবে।
ওকে ওকে,
আমাদের ফ্যানের ব্যাটারিগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
হুম, ওকে,
এই দেখেন, এই যে 6.5 ভোল্ট, সরি 6 ভোল্ট ব্যাটারি, 4500 এমএস, ওই যে ফুল স্পিডে 5 ঘন্টা।
এই দেখেন 6 ভোল্টের ব্যাটারি, 4500 এমএএইচ, 5 ঘন্টা।
এখন আপনি বলতে পারেন ভাই 12 ইঞ্চি যে ফুল স্পিডে 5 ঘন্টা চলতেছে, 14 ইঞ্চি 16 ইঞ্চির কি খবর, ওইগুলো 5 ঘন্টা চলবে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই একটা জিনিস আপনাকে দেখাই দেই। অনেকে বলতে পারেন ভাই ওরিয়ন ফ্যান দেখাইলেন 14 ইঞ্চি, আবার এসকে সুপার কিং, দুটোটাই আমাদের ব্র্যান্ড ভাই, একই ব্র্যান্ড।
হুম হুম, একই ব্র্যান্ড।
এটা জাস্ট এসকে সুপার কিং নামে মালটা আসে, এই যে 14 ইঞ্চি, আর এই যে 16 ইঞ্চিটা আসে হচ্ছে আপনি ওরিয়ন নামে।
ওকে, হুম হুম, এই 16 ইঞ্চি কিন্তু ওরিয়ন নামে কিন্তু আসবে।
হ্যাঁ ওরিয়ন নামে আসে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে 14 ইঞ্চির বক্স, 12 ভোল্টের সোলার দিয়ে ফ্যান চালাতে পারবেন।
ওকে, হুম, ওকে
কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আবার শেয়ারও ভুলেন না, শেয়ার করতে থাকেন, কমেন্ট করলে দাম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, কাকলি আক্তার বলতেছেন 14 ইঞ্চির দাম হবে 6500, আরো কমে।
আরো কমে দিব, আরে এত উপরে যান কেন, আরো কমে দিব আপনার, আইডিয়া দিয়ে দিব।
ভাই একটা আইডিয়া দিয়ে দিবেন।
5-এর নিচে ফ্যান থাকবে, 5000 নিচে ফ্যান থাকবে, 4500 নিচে ফ্যান থাকবে আজকে।
ওকে ওকে, 5000 টাকার নিচে হবে। কত থেকে? 4,500-এর নিচে, 4,500 টাকার নিচে কিন্তু চার্জার ফ্যান পাবেন আপনারা।
জি, এইবার বলছি ফ্যান থাকবে। জি,
ধোমায় কমেন্ট করবেন, ধোমায় শেয়ার করতে হবে কিন্তু।
এই যে বলছি কেন কমে, কপাল খারাপ।
কেন ভাই?
ওই যে যদি না কিনতে পারেন কপাল খারাপ, এর চেয়ে দামে যদি আর ফ্যান না কিনতে পারেন, এর চেয়ে সস্তায় আর কি কিনবেন ভাই?
হুম হুম না, এটা আসলেই দেখেন, এই ফ্যান যেটা হচ্ছে 14 ইঞ্চি, 4,500 টাকার নিচে।
হ্যাঁ জি, 4500 টাকার নিচে থাকবে ভাই ফ্যান।
ভাই রে ভাই, আসলে ভাবা যায়, লুটপাট অফার।
অস্থির অফার দিছি ভাই, লুটপাট অফার দিছি।
ওকে, দিলু আক্তার, দিলু ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে।
কাতার থেকে
কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে হবে। আর এই ফ্যানের প্রাইস আজকে কমেন্ট করবেন, সবুজটার দাম, সাদাটা কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন, এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে।
নিতে পারবেন। টাইমলাইনে রেখে দেন, কমেন্ট করতে থাকেন। এই ফাঁকে আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখায়, যারা এসি এয়ার কুলারের প্রতি অভ্যস্ত, মানে জাস্ট এটা আমি দেখাইতাম না, কেন দেখাচ্ছি জানেন?
আচ্ছা, এটা আবার হুম হুম ওকে,
কোম্পানি আবার কি করছে জানেন, ধুমায় মালের দাম দিছে কমায়।
কোন কি সবাই নিতে পারবে?
এখন কইতে পারেন ভাই একদিন বৃষ্টি হতে দাম কমাই দিছে। আরে ভাই বৃষ্টি হয় 1 ঘন্টা, রোদ থাকে টানা 7 দিন, তখন কি করবেন?
দেখেন এই লাইভটা আপনারা যারা দেখতেছেন, একটা বিষয় বলি, গরম কিন্তু মাত্র শুরু,
হ্যাঁ শুরু এখন যদি সে মানে শুরুই হয় না এখনো, শেষ তো পরে।
পরে সেক্ষেত্রে এই জিনিসগুলোর দাম কিন্তু বাজারে একবার আগুন লেগে যায়, এবং সেটা কিন্তু বেশি দূরে না।
হ্যাঁ আগুন লাগবে ভাই, আপনার কষ্টের টাকা না, আপনার কষ্টের টাকা আমার কষ্টের টাকা।
হুম
এই যে সারাক্ষণ মোবাইল ধরায়া এই যে মানুষের পিছনে খাটাখাটনি করতেছে, আমি আপনাদের পিছনে খাটাখাটনি করি, 2 টাকা রিজিক 2 টাকা ভাতের জন্যই তো করতেছি ভাই।
হুম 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 না, তা তো অবশ্যই।
এখন কষ্টের টাকায় যদি শ্রেষ্ঠ প্রোডাক্ট না পান সেটা দোষ আপনার।
আচ্ছা,
এখন আপনি বাজার থেকে ফ্যানের দাম আছে 4000, আপনি ওই ফ্যান কিনে নিয়েছেন 8500 টাকা দেয়া, ওটার ব্যর্থতা আপনি ভাই।
ধরা আপনি খাইছেন, মানে
আপনি দুধ বেচা মদ খেয়েছেন, আরেকজনে মদ বেচা দুধ কিনে, এটা বিষয় না।
এইটাই হচ্ছে বিষয়। আপনার টাকা, আপনার কষ্টের টাকা কিভাবে ব্যবহার করবেন, কোথা থেকে কিনবেন, এই দায়িত্ব কিন্তু আপনার।
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে home appliance BD shop number 81-তে direct phone দিয়ে দিবেন, ভিডিও কল, ভাই আমার ফ্যান এই সমস্যা হয়েছে, কোম্পানি থেকে রিপ্লেস করে দেওয়ার দায়িত্ব আমার।
ওকে, আচ্ছা, ফারজানা ইয়াসমিন বলতেছেন ভাইয়া কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
1 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
ওকে, হুমায়রা নাথ চৈতি বলতেছেন আপনার ফ্যানের দাম হবে 6,500 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 5,500। ভাইয়া 5,000 না, 4,500 টাকার নিচে হবে দামটা, আপনারা 4,500 টাকার নিচে বলবেন।
নিচে জি
ওকে, রেশমা আক্তার বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 3,500 টাকা।
12, 14, 16 ইঞ্চি, 16 মেনশন করে দিলাম।
12, 14, 16,
আর আজকে যে চিটারের দিন শেষ, চিটার বাটপার কি, আপনার বাসায় এসি নাই, মাত্র 100 টাকা এসির মতো বাতাস, বুয়া কথা।
কি বলেন? হুম,
এটা এয়ার কুলার ভাই, এটা এসি না, এটা ডাইরেক্ট হচ্ছে এয়ার কুলার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভীষণ কোম্পানির।
হুম,
এটা শর্টের মধ্যে একটু কেন দেখাই দিচ্ছি, কোম্পানি মালের দাম দিছে কমায়া, মাল বেচতেছি ধুমায়া।
কোন কি?
এই যে এয়ার কুলার 35 লিটারের এয়ার কুলার বেচতেছি কয়টায় জানেন?
হুম, এটা তো আগে ছিল 20,000 টাকা।
12,800 টাকা মিয়া, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
কি কোন?
মাত্র
12,800, ডেলিভারি চার্জও ফ্রি দিতেছি সারা বাংলাদেশ, ফুল টাচ প্যানেল।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কি নষ্ট হইব কোম্পানি বাসায় যে আপনার সার্ভিস ফ্রি করে দিব।
বাসায় দেয়া।
এই বক্সটা একটু আমাকে দিয়েন তো, এই যে পিছনের।
ওকে ওকে ওকে, দেখেন মানে সারা বাংলাদেশে কিন্তু সার্ভিস কিন্তু পাবেন।
হ্যাঁ
মোহাম্মদ গাজী ভাই আছেন বাহরাইন থেকে।
ভাই, যারা ব্র্যান্ড ব্র্যান্ড করেন, হ্যাঁ
গাজী ভাইয়ের মতো যারা আছেন কলিজার প্রবাসী ভাইরা, কেউ লন্ডন আছেন, কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করেন এবং ফ্যানের দাম কমেন্ট করেন।
এই যে পোর্টেবল এসি ভাই, আবার ঘুরবো, আবার এই যে জায়গায় জায়গায় জায়গা বাই জায়গায় যাইবো।
রিপন ওরে ঘুরে।
আবার কি দেখেন, এই যে উপরে জেলপেট দেওয়া আছে, নিচে চাক্কা দেওয়া আছে, দিবেন তুফানের মতো বাতাস, যতক্ষণ চলবো ততক্ষণ শরীর ঠান্ডা, মনে হইব কি আপনি লাদাখে আছেন, আপনি কাশ্মীরের বরফের মধ্যে পড়ে আছেন।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার কি ব্র্যান্ড ব্র্যান্ড করে যারা মরেন তাদের জন্য ব্র্যান্ডের এয়ার কুলার আনছি ভাই, কোনো টেনশন নাই।
হুম হুম, ওকে,
সমস্যা হইব আমার মতো দোকানদার আপনার খুঁজতে হবে না ভাই, আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে।
আচ্ছা।
এই যে কাস্টমার কেয়ারের নাম্বার,
এই দেখেন কাস্টমার কেয়ারের কিন্তু নাম্বার দেওয়া আছে, এইটা জাস্ট স্ক্রিনশট মারবেন অথবা বাসায় গেলে ছবি তুলবেন, এরপরে হচ্ছে আপনারা কাস্টমার কেয়ার থেকে সার্ভিস কিন্তু নিতে পারবেন।
এই যে, হ্যাঁ ছবি তুলবেন, নিতে পারবেন।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি।
আচ্ছা,
রিপন মিয়া বলতেছেন আপনার ফ্যানের দাম হবে 4250 টাকা।
হুম
ফারহানা আখি আছেন বরিশাল বাবুগঞ্জ থেকে, ফ্যানের দাম হতে পারে 3900 টাকা।
হুম
মাসুম আহমেদ বলতেছেন 6500 টাকা হবে।
হুম
জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 7900 টাকা।
হুম আর একটা মিনিট সময় দেন, এই যে একটু বুঝাই দিই।
আর 1 মিনিট সময় দিব। ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই ফ্যান অলরেডি 10 মিনিটের মতো আছি
লাইভ হয়েছে কতক্ষণ? 10 মিনিটের মতো। আচ্ছা তাহলে আর 2টা মিনিট সময় দেন যান।
না, 1 মিনিটই দেই না, 2 মিনিট বলছেন, 2 মিনিটই তো।
আচ্ছা 1 মিনিটই দেন যান। আচ্ছা 2 মিনিটই দেন, কারণ আমি যেহেতু এত অফার দিছি 2টা মিনিট সময় দেন ওনাদের।
ওকে দর্শক, আর মাত্র 2 মিনিট সময়, এর মধ্যে প্রাইস কমেন্ট করে জিতে নিতে পারবেন কিন্তু চমৎকার একটা চার্জার ফ্যান। আর শেয়ার করলে কিন্তু এই কালোটা চলে যাবে আপনার বাসায়।
ভাই মিস্টার বাংলাদেশ বন্ধ হয় না এখনো, এখনো চলতেছে।
এখনো Already 15 minute complete,
already 15 minute complete. আপনি এটা এখন তো বন্ধই হয়নি, এটা বন্ধ হবে না ভাই।
স্পিডও তো সেরকম স্পিড।
3 ঘন্টা 3.5 ঘন্টা তো কোম্পানি কয় এটা চলবো। 8000 mAh battery দাও এই ফ্যানের ভিতরে।
ওকে, ফাইজা রহমান বলতেছেন আপনার 14 ইঞ্চির দাম হবে 4900 টাকা। হুমায়রা নাজ বলতেছেন 4200 টাকা হতে পারে। মেহেজাবিন খাতুন উনি বলতেছেন এই ফ্যানটার দাম হতে পারে 3950 টাকা।
হুম হুম
জুয়েল মিয়া বলতেছেন 7500 টাকা হবে। ভাইয়া 7000 টাকা না, 4500 টাকার মধ্যে আপনারা কমেন্টটা করবেন, কারণ আজকে কিন্তু লিমিটেশন দেওয়া আছে, মানে সহজ করে দিছে আপনাদেরকে।
হ্যাঁ ক্লু দিয়ে দিছি, ক্লু দিয়ে দিছি আজকে। হ্যাঁ
জীবনে তো অনেক কমে অনেকেই লটারি ধরছেন, আজকে একটু ভাগ্য পরীক্ষা করেন না।
হ্যাঁ আজকে দেখি না কে পাওয়া যায়, পাইলে অবশ্যই দিয়ে দিব।
ওকে, হাসিনা আক্তার উনি বলতেছেন 4000 টাকা হবে এই ফ্যানের দাম। রবিউল ইসলাম 7500 টাকা। ভাইয়া 7000 টাকা না, 4500 টাকায় কমেন্ট করেন আপনারা, এর নিচে করেন।
হুম
মেহেজাবিন আক্তার আরেকটা কমেন্ট করেছেন এটার দাম হতে পারে 4600 টাকা।
হুম
এমডি সুমন সুমন উনি বলতেছেন 14 ইঞ্চির দাম হবে 3900 টাকা।
হুম
পামেলা আক্তার উনি বলতেছেন 4500 টাকা হবে এই ফ্যানের দাম। রবিউল ইসলাম ভাই বলতেছেন 4200 টাকা হবে। সময় কিন্তু 1 মিনিট।
1 মিনিট, 1 মিনিটের মধ্যে একটা জিনিস বুঝাই দিই।
ওকে,
এই দেখেন, এটা থাক, এটা হচ্ছে ওরিয়ন ব্র্যান্ডের, এসকে সুপার কিং ব্র্যান্ডের। ওটা সব গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিয়েছি, কত ভোল্ট ব্যাটারি, কত ঘন্টা চলবে, কিভাবে চালাবেন সব বলে দিয়েছি ভাই।
ওকে, আচ্ছা,
তবে ফ্যান নেওয়ার পরে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, এটা আমি না, বক্সের গায়ে লেখা আছে। দেখেন এই ভুলটা সবাই করেন, এই ভুলটা সবাই,
ওকে, রিফাত আহমেদ 3900 টাকা হবে। এই দেখেন।
এই দেখেন এই ভুলটা সবাই করেন তো। এই যে এখানে লেখা থাকবে যে চার্জিং টাইম সর্বনিম্ন 12 থেকে 15 ঘন্টা দিয়ে চার্জ দিয়ে ব্যাটারিটা উঠাইতে হবে, কারণ চায়না থেকে যখন ফ্যানগুলো আসে সব ফ্যান তো চার্জ দেওয়া অবস্থায় আসে না, এটা চার্জে ব্যাটারিটা গরম করতে হয়।
হুম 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 ওকে, আচ্ছা, ওকে,
এখন এই যে ভাই ভীষণ এয়ার কুলার 12,800 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি পাইতেছেন।
ভীষণ এয়ার কুলার। ওকে,
মালও যেতেছে আপনার বাসায়, বাসায় গিয়ে যে কোনো সমস্যা হয়েছে, প্রতারক দোকানদার, খারাপ দোকানদার, বাটপার দোকানদার বলতে হবে না, হটলাইন নাম্বারে কাস্টমার কেয়ারে ফোন দিবেন, বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
এক কলে কিন্তু সার্ভিস। ওকে, চমৎকার।
আবার কি হানিকম পেট এই মোটা, এই যে এই পরিমাণ মোটা, যেটা আজীবনে কোনো এয়ার কুলার দেখাইতে পারে না।
এই মোটা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোট সিস্টেম।
আবার কি রিমোট সিস্টেম, রিমোটে কন্ট্রোল করবেন, চারপাশে ঘুরে ঘুরে বাতাস দিবে।
ওকে, আচ্ছা,
এসির মোড, ব্রিজিং মোড দেওয়া আছে ভাই।
ওকে, লোকমান ভাই বলতেছেন আপনার ফ্যান হবে 4600 টাকা।
হ্যাঁ
মৌমিতা মৌ আছেন বরিশাল থেকে, ফ্যানের দাম হবে 4500 টাকা। মুহাম্মদ গাজী 4250 টাকা হবে এই ফ্যানের দাম।
জি
রবিউল ইসলাম ভাই 4690 টাকা হবে ফ্যানের দাম।
বলতে থাকেন।
ওকে, 1 মিনিট সময় আপনাদেরকে দিয়েছি, এর মধ্যে প্রাইস কমেন্ট করবেন। এই ফাঁকে আমি ইমন ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেম।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আগে তিতা পরে মিঠা ভালো, ফ্যান লাগলে 3 পিস কম বেচুম, কোনো ক্যাশ অন ডেলিভারিতে মাল বেচুম না ভাই, ডাইরেক্ট এক কথা।
কিন্তু ভাই সবাই তো টাকা দিয়ে ধরা খায়।
আগে এইটার জন্যই তো বলছি ভাই, এটার জন্য তো 2 মিনিট সময় দিতে বলছি এই কথাটা বলার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা টাকা দিয়ে ধরা খান তাদের কাছে আগে বলবো, প্রথম অবস্থায় আমাকে ভিডিও কল দিবেন।
হুম,
যদি ভিডিও কল দিয়ে দেখার পরও বিশ্বাস না হয় আপনার ফ্যান আমার থেকে নিতে হবে না। কেন নিতে হবে না?
ওকে
আপনার টাকার যেমন মায়া আছে, আমার মালেরও মায়া আছে ভাই।
ওকে,
আপনাদের কাছে এরকম ভদ্র ভদ্র কাস্টমার আছে যারা, মানে কাউরে ছোট করতেছি না ভাই, মানে উচিত কথা বাস্তব কথাগুলো বলতেছি। অনেক ভদ্র কাস্টমার ইমান আমানে কসম টসম খায়া ক্যাশ অন ডেলিভারিতে মাল নিয়ে 8 দিন 10 দিন ফোন ধরে না।
হুম হুম হুম
আরে ভাই ফ্যানটা রিসিভ করে বাল না লাগলে ডেলিভারি চার্জটা দিয়ে ফ্যানটা রিটার্ন করে দেন না,
দেখেন আপনি কিন্তু মার্কেটে গেলেও আপনাকে গাড়ি ভাড়া দিতে হইতো, সেক্ষেত্রে একটা প্রোডাক্ট ভাইরা আপনাদেরকে পাঠায়, আপনারা আসলে অনেকেই রিসিভ করেন না।
গাড়ি ভাড়া দিতে হইতো। হ্যাঁ ফোন রিসিভ করে না ভাই।
সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ভিডিও কল দিবেন,
হ্যাঁ ও ভাই ভিডিও কল দিতে প্রবলেম। একজনকে জিজ্ঞেসি যে ভাই আপনি ভিডিও কল দেন, ককে ভাই আমি তো ওই মোবাইল চালাই না। আরে ভাই ভিডিও দেখলেন করতে তাহলে আপনি কোন যে আমি পারি না ভাই।
তা তো অবশ্যই। ওকে, আচ্ছা, আলাউদ্দিন মিয়া উনি বলছেন আপনার ফ্যানের দাম হবে 3300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
সময় কিন্তু 1 মিনিট দিয়েছি, কমেন্ট করেন। এই ফাঁকে অর্ডার করার সিস্টেমটা জেনে নিব
আচ্ছা, প্রথম অবস্থায় আমাকে আপনি 300 টাকা অ্যাডভান্স করতে হবে এই নাম্বার, এই যে 01970258130, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, বাকি নাম্বারগুলো আমার কোম্পানির নাম্বার।
এই নাম্বারে।
এই নাম্বারে আমার সবসময় পাবেন, আমি নিজের ফোনটা ইউজ করি। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখার পরে 300 টাকা অ্যাডভান্স করার পর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমি মাল আপনার জায়গা মতো পাঠিয়ে দিব। বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকাটা বুঝাই দিবেন।
সরাসরি যারা আসবে।
আর সরাসরি যারা আসবে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 81 নাম্বার শোরুমে আসবেন, হোম অ্যাপ্লায়েন্স বিডি, আমি নিজেই বসি, দেখে শুনে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করে নিতে পারবেন।
ওকে, তো দর্শক 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিয়েছি। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেছেন। হাসনা আক্তার বলতেছেন 4000 টাকা, আলাউদ্দিন মিয়া 3900 টাকা, রবিউল ইসলাম 4500 টাকা, শামসুল আরিফিন 6500 টাকা, রবিন ইসলাম বলতেছেন 4990 টাকা হতে পারে, স্বপ্না আক্তার বলতেছেন 4500 টাকা হতে পারে। ওকে, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
না, কমেন্ট অফ করে দেন।
ওকে, ধামাকা অফার থাকবে তো?
ধামাকা অফার, হোলসেল রেট, এক পিস নিলে হোলসেল, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
হোলসেল রেট, এক পিস দিবে সারা বাংলাদেশ মাত্র।
মাত্র 16 ইঞ্চি, 14 ইঞ্চি যেটার দাম বলছি, 14 ইঞ্চিটা কত টাকা জানেন?
হ্যাঁ, ওকে, কত?
মাত্র 4100 টাকা।
অনলি 14 ইঞ্চি।
4100। 14 ইঞ্চি, 16 ইঞ্চি কত জানেন?
ওকে, কত?
4350।
4350, 16 ইঞ্চি এক চার্জে।
16 ইঞ্চি 4350। হ্যাঁ, এক চার্জে ওই যে 5 ঘন্টা ফুল স্পিডে, আবার 200 ঘন্টা লাইট জ্বলবে।
ওকে, চমৎকার। আর এই চমৎকার যেটা বললেন,
এই যে 12 ইঞ্চি ভাই, সবচেয়ে ভাইরাল ফ্যান। এই দেখেন আদার্স কোম্পানি আছে, নাম দেখাবো না, এই যে খালি একটু যা জিনিসটা দেখাতে, এই যে তিন পাখা দেখেন, এই যে তিন পাখা ফ্যান, এই যে 1 2 3।
ওকে, হুম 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 ওকে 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 ওকে, আচ্ছা, 5টা ফাইবার মাত্র
আমার এই ফ্যানের পাখা কয়টা? 5টা। কত দিতে জানেন? ফাইবার, তো আবার মাত্র 3500 টাকা।
অনলি মোবাইল চার্জ দেওয়া যাবে।
3500 টাকা। মোবাইলেও চার্জ দিতে পারবেন, এই যে লাইটও জ্বলবে আবার।
দেখেন কতটা চমৎকার। আর এই যে গরিবের জন্য যেটা নিয়ে এলেন, হ্যাঁ, মাত্র অনলি দেখেন মাত্র 2650 টাকার এই ফ্যানের মাধ্যমে কিন্তু দেখেন আপনারা যারা ব্যবহার করতেছেন বা হচ্ছে বিভিন্ন জায়গায় ট্যুরে যাচ্ছেন, একটা ফ্যান পাশে নিয়ে যান, এই অস্থির গরমে আপনার জন্য হতে পারে সঠিক সমাধান।
এই দেখেন, ওইটা একবার সস্তা দাম ভাই, 2650, অনলি 2650। ধুমায় চলতেছে ফ্যান। হুম হুম সঠিক সমাধান।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
স্ক্রিনশট গুলো দিয়ে রাখেন কে কত ইঞ্চি নেবেন।
3 দিনের শেয়ার, একটা ফ্যান চলে যাবে আপনার বাসায়।
জি, আপনার বাসায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লিখন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।